বাবা আমার অসন্তুষ্টি নিয়ে মারা গেলে পরকালেও আমার জাহান্নাম ছাড়া আর কোনো উপায় হবে না। তোমরা আমাকে মাফ করে দিও। চাই বাবা, চাই বাবা, চাই।
আই ওঠো, তোমার জন্য খাবার নিয়ে এসেছি। কি হয়েছে তোমার? তুমি এমন করছো কেন? বেশি খারাপ লাগছে? মা, বাবা, আপনার ছেলের কি যেন হয়েছে। মা, বাবা, আরিশা,
কি হয়েছে? কি হয়েছে ভাইয়া?
তোমার ভাইয়া কেমন যেন করছে, ওকে দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে। ওঠো, আস্তে আস্তে, সাবধানে ওকে ধরো। ভাইয়া ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, কিছু হবে না, রিল্যাক্স, কিছু হবে না, কিছু হবে না।
সাবধানে।
ডাক্তার, আমার স্বামী কি হয়েছে? রিপোর্ট সব ঠিক আছে তো? ভয়ের কোনো কারণ নেই তো?
দেখুন, আপনার স্বামী একটা লম্বা সময় অতিরিক্ত মদ্যপান করার কারণে তার লিভার আর কিডনিতে সমস্যা ধরা পড়েছে।
ডক্টর, আমার ভাইয়া সুস্থ হয়ে যাবে তো?
আসলে তার কন্ডিশন খুব একটা ভালো না, তার অবস্থা অনেকটা খারাপ। এক কাজ করুন, আপনাদের কিছু মেডিসিন লিখে দিচ্ছি, কিছুদিন মেডিসিনগুলো নিক, তারপর দেখছি। যদি অবস্থা স্বাভাবিক হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর তা না হলে অন্য ব্যবস্থা নিতে হবে।
আরিশা, তোমার ভাই কিছু জিজ্ঞেস করলে বলবে সে।